বন্ধুগণ, আমরা কথা দিয়ে দিচ্ছি, যতদিন পর্যন্ত আবু সাঈদ মুগ্ধের বিচার না হবে, ইনশাআল্লাহ কে আমাদের পাশে আসলো, কে থাকলো, আমরা এটা দেখবো না। আমরা আমাদের আন্দোলন যেভাবে অতীতে চালিয়েছি, ভবিষ্যতেও ইনশাআল্লাহ চালিয়ে যাব, যতদিন পর্যন্ত খুনি ডাইনি হাসিনার বিচার না হবে। ধন্যবাদ।
ঘাড়ের উপরে যিনি চাপিয়ে রয়েছিল শেখ হাসিনা, মানুষের ভোটের অধিকার, মানুষের মৌলিক অধিকার, আমার দেশের স্বাধীনতা, সার্বভৌমত্বকে বিনষ্ট করে তাবেদার রাষ্ট্রে পরিণত করেছিল বিগত 17 বছর সেই খুনি শেখ হাসিনা সরকার। এই শেখ হাসিনা সরকার মানুষের অধিকারকে যখন বিনষ্ট করেছে, ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি চালিয়েছে, তখনই সারা বাংলাদেশের মানুষ তথা যুক্তরাজ্য থেকে সারা বিশ্বের মানুষ র্যাপিড শাটডাউন করেছিল, রাস্তায় আবার বৃদ্ধ বনিতা নেমেছিল। রক্তের বিনিময়ে শেখ হাসিনাকে তাড়িয়ে আমরা নতুন এক বাংলাদেশের মুখ দেখেছিলাম। সেজন্য আমাদের আনন্দের দিন।
এনে দিয়েছে। আমি স্মরণ করছি এবং আশু আরোগ্য কামনা করছি যেসব আমাদের ভাই এখনো পঙ্গুত্ব বরণ করে হসপিটালে হসপিটালে যন্ত্রণায় কাতরাচ্ছে, তাদেরকে সহমর্মিতা ঘোষণা করছি। সংগ্রামী উপস্থিতি, আমরা আজকে এই জুলাই ওখানে যে দাঁড়িয়েছি, আমরা বিগত 24-এর 4ই আগস্ট আফতাব আলী পার্কে দাঁড়িয়ে চক্ষুতে অশ্রু সজল চক্ষুতে আমরা বক্তব্য দিয়েছিলাম, কিন্তু আজকে আমাদের
হামসে তুমসে করবে, যেভাবে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছিল, ঠিক তেমনইভাবে আগামী দিনের ফ্যাসিস্ট, আগামী দিনের স্বৈরাচারকে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করা হবে।
আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের পূর্বাকাশে আবারও মেঘের ঘনঘটা, আবারও দেখতে পাচ্ছি স্বৈরাচার ফ্যাসিবাদ শেখ হাসিনার লালিত কুত্তারা আবারও মাথাচাড়া দিয়ে উঠছে। এক বছরের মাথায় এই সরকার আবার ব্যর্থ হবে। এক বছরের মাথায় শেখ হাসিনা আবার মাথাচাড়া দিয়ে উঠবে, এই আশা নিয়ে আমরা আন্দোলন করি নাই।
উপস্থিতি, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই,
করে বাংলাদেশের 18 কোটি মানুষের মুক্তির জন্য এই লন্ডনের আলতাব আলী পার্ক থেকে ঘোষণা করুন, আমরা সবাই একত্রে আন্দোলন করব। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সবাইকে
এই জেনারেশন প্রমাণ করেছে, এই জেনারেশন কোনো আধিপত্যবাদের ঠিকানা বাংলাদেশে হতে দেবে না। সেই আধিপত্যবাদ দিল্লি, পিন্ডি কিংবা মার্কিন কারো আধিপত্যবাদকে বাংলাদেশের মাটিতে একদিনের জন্য আমরা
ক্রেডিট দিয়ে কেউ টালবাহানা করলে চলবে না। আমরা রিওয়ার্ড আল্লাহর কাছ থেকে চাই। আমরা মৃত্যুর পরে রব্বুল আলামিনের কাছ থেকে আমরা রিওয়ার্ড পেতে চাই, আমরা সরকারের কাছ থেকে রিওয়ার্ড পেতে চাই না। আর আজকের এই প্রোগ্রামে বলবো, আপনারা আমাদের পাশে থাকেন, আমাদেরকে সাপোর্ট করেন, সবাই একসাথে আমরা কাজ করি, একসাথে সুন্দর প্রোগ্রাম করি। কিন্তু প্রোগ্রামকে যারা এইখানে এসেছি, কিন্তু আজকে এটাই বলবো যে এখানে কোনো
প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে লন্ডনের ঐতিহাসিক আলতাব আলী পার্কে হাজারো মানুষ জড়িত হচ্ছেন 5ই অগাস্টের এই স্বৈরাচার শেখ হাসিনার বিদায়ের এই অনুষ্ঠানে। আমরা এখন আপনাদের সামনে কিছু কথা বলার অনুরোধ করছি। আমাদের সাথে জড়িত হয়েছেন, যুক্ত হয়েছেন জনাব রাইহান উদ্দিন, ফাইট ফর রাইট ইন্টারন্যাশনালের সম্মানিত চেয়ারম্যান। আপনাকে আজকে আপনার অনুভূতিটা প্রকাশের অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, প্রথমে কসবা টিভিকে ধন্যবাদ জানাই যে আজ সুন্দর অনুষ্ঠান পরিবেশন করার জন্য। বন্ধুগণ, আমরা আজকে এমন একটা দিন, যে দিনকে আমরা ঈদের দিন বলা যায়। আজকের দিনটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত। এই দিনটা হচ্ছে আবু সাইদ রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। নতুন বাংলাদেশ পেয়ে আজকে আমরা সুন্দরভাবে উদযাপন করতে পেরেছি। উদযাপন করার জন্য আজকে শহীদ আলতাব আলী পার্কে আমরা সবাই সমবেত হয়েছি। বন্ধুগণ, আমরা জানি ফ্যাসিবাদ সরকার শেখ হাসিনা এই দিন বাংলাদেশ থেকে দিল্লি পালিয়ে গেছে, কিন্তু যেভাবে এই সরকার আমাদের বিগত দিনে আমাদের ভাইদেরকে গুম খুন হত্যা করেছে, নিপীড়ন নির্যাতন করেছে, তাই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি যে
ধন্যবাদ আপনাকে। ফাইট ফর রাইটের সহকারী সেক্রেটারি জনাব সিরাজুম মনির, কুমিল্লার কৃতি সন্তান, আজকে লন্ডনের আলতাব আলী পার্কে আপনি কেন জমায়েত হয়েছেন আপনারা?
আসসালামু আলাইকুম। আমরা আজকে জমায়েত হয়েছি, বিগত বছরের এই দিনে স্বৈর শাসক থেকে বাংলাদেশ মুক্তি পেয়েছে। আমরা এখানে বাংলাদেশের সাথে ছাত্রদের সাথে আন্দোলনে একত্রিত হয়ে আমরা আন্দোলন করেছি, কিন্তু স্বৈর শাসক হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পরও তার হাসিনার দোসররা এখনও রয়ে গেছে। যে চুপ্পু এখনও তার আসনে বসে আছে। কেন রাষ্ট্রপতি এখনও হাসিনার নিজস্ব লোক বসে থাকবে এবং তার নিজস্ব বাহিনী, সেনাবাহিনী প্রধান এখনও কেন বসে থাকবে? আমরা সেটা থেকে বিরত চাচ্ছি যে তাদেরকে অনতিবিলম্বে সরিয়ে দেওয়ার জন্য এবং হাসিনার দ্রুত বিচারের জন্য আমরা আহ্বান জানাবো এখানে।
ধন্যবাদ আপনাকে।
প্রশংসা সবই কেবল তোমারই রাব্বুল আলামিন। দয়ালু মেহেরবান, করুণায় অফুরান, দয়ালু মেহেরবান, করুণায় অফুরান, আর কেউ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন।
বিচার, বিচার, বিচার চাই। পালাইছে রে, পালাইছে। তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। আওয়ামী লীগের দোসররা হুঁশিয়ার, সাবধান। আওয়ামী লীগের দালালরা হুঁশিয়ার, সাবধান। হাসিনার দালালরা হুঁশিয়ার, সাবধান। হাসিনার দালালরা হুঁশিয়ার, সাবধান। ভারতের দালালরা হুঁশিয়ার, সাবধান। ইনকিলাব, ইনকিলাব। জিন্দাবাদ, জিন্দাবাদ। তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। এই বাংলাদেশের মাটিতে।
তুমি আমার অহংকার, তুমি আমার অহংকার। সবুজ শ্যামলে আঁকা এই প্রকৃতি, পাহাড়ি ঝর্ণার গান।
বয়ে চলা তটিনীর বাঁকে বাঁকে।
সবুজ শ্যামলে আঁকা এই প্রকৃতি, পাহাড়ি ঝর্ণার গান। বয়ে চলা তটিনীর বাঁকে বাঁকে, কাশফুল করে আহ্বান। মেঠো পথে রাখালিয়া সুর, মেঠো পথে রাখালিয়া সুর, উতলা হৃদয় আমার। এ মাটির মমতা হৃদয়ে জড়ানো, এ
বিগত বছরে স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আবু সাঈদ মুগ্ধ তার সুঠাম দেহে গুলি বরণ করে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার সুযোগ সৃষ্টি হয়েছিল। দীর্ঘ এক বছর পর আমাদের যাদের শহীদরা
কবরে শুয়ে আছে, কিন্তু তাদের বিচারের পায়তারা চলছে।
আজকে আমরা এখানে এসে কথা বলছি, কথা বলতে পারছি। এর সাথে আমাদের যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হলো যে আমাদের আজকে অবশ্যই একটা আনন্দের দিন, কিন্তু আমাদের কাজ কিন্তু শেষ হয়ে যায়নি, এটা কেবলই শুরু। বাংলাদেশে যে ফ্যাসিবাদ, ফ্যাসিবাদের যে নেত্রী, যিনি পালায় না, তিনি কিন্তু গত বছর এই দিনে ভারতে পালিয়ে গিয়েছেন।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের কোনো প্রেতাত্মা নিয়ে আসে, দূষরদেরকে আমরা ক্লিয়ার মেসেজ দিতেছি, যেভাবে আমরা আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছিলাম, আমাদেরকে আবারও দূষরদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে সময় লাগবে না। আমি ক্লিয়ার মেসেজ দিচ্ছি, এখানে কেউ নৈরাজ্য করতে আসলে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য কাউকে ছাড় দেব না। আমরা বন্ধ হয়ে যাইনি, যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরে রক্ত রয়েছে, দূষরদের স্থান এখানে হবে না, ইনশাআল্লাহ।
করে বুকে বুকে জীবন দেওয়ার বিনিময়ে দ্বিতীয় স্বাধীনতা আজকের বাংলাদেশ। সুতরাং এই দ্বিতীয় স্বাধীনতা নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলেন, তা বরদাস্ত করা হবে না। আর স্বাধীনতার ক্রেডিট নিয়ে যদি কেউ আবার বাড়াবাড়ি করেন, তাও আমরা মেনে নেব না।
জুলাই নিয়ে যারা ক্রেডিটের রাজনীতি করবেন, আগামী দিনে তাদেরকেও বাংলাদেশ থেকে পালাতে হবে এবং বাধ্য করা হবে। জুলাই সবাই, জুলাই হলো হাজারো শহীদদের, জুলাই হলো আগামীতে আহতদের, জুলাই হলো আপামর বাংলাদেশের। একত্রে যারা
তৌহিদি জনতার অবদানের কথা উল্লেখ করা হয়নি। আমরা আজকের এই সভা থেকে পরিষ্কার ভাষায় ইন্টারিম গভর্নমেন্টকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের তাহজিব তামাদ্দুন এবং ইসলামী নেতৃবৃন্দের অবদানকে আপনারা জুলাই সনদে সন্নিবেশিত করেন।
দিতে হবে। এই জাতীয় বিভিন্ন বক্তব্য আসতেছে, এই বক্তব্য কেন আসে না? শেখ হাসিনা সহ তার দোসরদের সর্বপ্রথম বিচার করতে হবে, বিচার নিশ্চিত করতে হবে, এরপরে সংস্কার, এরপরে নির্বাচন।
সংগঠন, ইসলামিক সংগঠন এবং জাতীয়বাদী সংগঠন, এই জুলুম জালিমদের বিরুদ্ধে যারা ছিলেন, তারা যদি এই ঐক্যের প্ল্যাটফর্মে না থাকেন, তাহলে আবারও বাংলাদেশে জালিম, জুলুম, নাস্তিক্যবাদ বাংলাদেশের মসনদে আসবে।
আমাদের আজকের এই অনুষ্ঠান আমাদের প্রত্যেক বছরের জন্য ইনশাআল্লাহ জারি থাকবে, ধারাবাহিকভাবে একটা রিমাইন্ডার হিসাবে থাকবে। যদি বাংলাদেশের পরবর্তী শাসন ক্ষমতায় যারা যাবেন ইন the foreseeable future, আমি মনে করি তাদের জন্য এটা রিমাইন্ডার। বাংলাদেশের জনতাকে, ছাত্র জনতাকে যদি দাবায় রাখতে চান, তারা আপনাদের বিরুদ্ধে, শোষণকারীদের বিরুদ্ধে, বৈষম্যকারীদের বিরুদ্ধে আবার গর্জে উঠবে।
মধ্য দিয়ে আমি মনে করি তত্ত্বাবধায়ক সরকার তাদের কমিটমেন্টে ঘাটতি রেখেছে। আমি আশা করব জুলাই সনদে প্রবাসীদের যথার্থ অধিকার, সম্মানকে সুনিশ্চিত করতে হবে। সংবিধানের অংশ হিসেবে ঘোষণা করতে হবে, রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে। যারা বিপ্লবকে সংগঠিত করেছে দেশে এবং প্রবাসে, তাদেরকে জাতীয় বীরের মর্যাদা দিতে হবে।
লোককে হত্যা করেছে আমাদের দেশীয় তথাকথিত সেই আওয়ামী ফ্যাসিস্টরা। প্রিয় সুধীমণ্ডলী, আমি খুব সংক্ষেপে দু একটি কথা আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনারা হয়তো আমাকে অনেকেই চেনেন না, আপনারা সকল আন্দোলনের কথা জানেন, কিন্তু সেনানিবেশের ভিতরে গিয়ে আমরা আন্দোলন করে ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটিয়েছি, সেই সম্পর্কে আপনারা খুব কমই জানেন। হয়তো দেখেছেন, মিরপুর ক্যান্টনমেন্টে আমরা মিছিল বের করেছি। হাসিনা ফ্যাসিস্টের পতনের জন্য আমরা ক্যান্টনমেন্ট থেকে বিদ্রোহ ঘোষণা করেছি। 2রা আগস্ট আপনারা দেখে থাকবেন, সেই সময় সামরিক বাহিনীর প্রতি আহ্বান জানিয়েছি আমরা এবং গোপনভাবে আমরা সেনাবাহিনীকে আমরা উদ্বুদ্ধ করেছি যাতে তারা দেশের পক্ষে কাজ করে।
সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সেই কনসেন্ট্রেশন ক্যাম্পের মতো যা যে আয়নাঘরের যে করে যে নির্মমতা, সেই ব্যাপারে তার তদন্ত বিচারের ব্যাপারে একটি শব্দ খুঁজে পেলাম না। আমরা বিশ্বজুড়ে লক্ষ্য করলাম, সেই 5ই মের শাপলা চত্বরে গণহত্যাকাণ্ডের, গণহত্যার ব্যাপারে, বিচারের ব্যাপারে কোনো কথা দেখলাম না।
তারা স্থায়ীভাবে আশুরা দিবস হিসাবে পালন করার স্থায়ী ব্যবস্থা করে দিয়েছেন। একইভাবে 5ই আগস্টের এই দিনকে ইতিহাস কখনো ভুলতে পারবে না। শুধু একটা মেসেজ আমি দিতে চাই, যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন, তারা নিছক একটা ভূখণ্ডের জন্য, নিছক একটা এলাকার জন্য কেবল খুশি মনেই এমনিতেই জান দিয়ে দেননি। অনেক বড় প্রত্যয় তাদের অন্তরে ছিল, দৃঢ় চেতনা ছিল।
আশা এবং আকাঙ্ক্ষা যারা লালন করতেন, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে, মার বুককে খালি করে, পরিবার পরিজনকে কাঁদিয়ে, আত্মীয় স্বজনকে শোক সাগরে ভাসিয়ে যারা জীবন বলি দিয়েছেন, যারা আত্মাহুতি দিয়েছেন, যারা শাহাদত বরণ করেছেন, যদি তারা একটা সুশাসনের দেশ দেখতে চেয়েছিলেন।